Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram Ram Ram
Sitaram Ram Ram Sitaram Ram Sitaram Ram Ram Sitaram
Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram Ram Ram
Sitaram Ram Ram Sitaram Ram Ram Sitaram
Shyam Shyam Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Radhe Shyam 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 Radhe Shyam Shyam Shyam
Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam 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 Radhe Shyam. बोलिए भक्त वत्सल भगवान की, श्री राधा श्याम सुंदर लाल की जय। जय श्री राधे। परमानंद चिन्मूर्ति অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপা অসীম অনুকম্পায় আমরা সমস্ত ভাঙ্গড় এবং অত্র অঞ্চলবাসী ভক্তবৃন্দগণ এই ভাঙড়ের কালিকাপুরে ঘটকপুকুর কালিকাপুরে এই তৃতীয় বৎসর দিব্য শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ মহোৎসবে ভগবান শ্রীহরির দিব্য বাঙ্ময়ী প্রতিমূর্তি শ্রীমদ্ ভাগবতের অমৃতময়ী কথার রস আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছে। এই দিব্য ভব্য বিশাল শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আজ চতুর্থ দিবস, তাই তো? আজ আমরা চতুর্থ দিনের পাঠে প্রবেশ করছি। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবদের, সমস্ত ভক্তদের এবং সমস্ত ভক্তিমতী মাতৃগণের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ইউটিউবের মাধ্যমে দেশে বিদেশে যারা এই পাঠ লাইভ শ্রবণ করছে সেই সমস্ত ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। একবার প্রেম সে বলো, জোর সে বলো, বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি। কালকের পাঠে আমরা প্রহ্লাদ চরিত্র বর্ণন শ্রবণ করলাম। ভগবান নৃসিংহ অবতার ধারণ করেছেন প্রহ্লাদের রক্ষার নিমিত্তে। ভগবান ভক্তের জন্য কি না করেন, এমন রূপ ধারণ করেছেন। নায়ম মৃগো নাপি নরো বিচিত্রম অহো কিমেতন্ন মৃগেন্দ্ররূপ। অর্ধ নর অর্ধ সিংহ। বলিয়ে নরসিংহ ভগবান কি জয়। ঈড়িরে নরশার্দূল, এটাকে নরশার্দূল অবতার বলা হয়েছে, নরসিংহ অবতার বলা হয়। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। আপনি যেই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে থাকুন না কেন, আপনি যতই ভয়ের মধ্যে থাকুন না কেন, আপনার যদি কোনো দুঃস্বপ্ন আসছে, এই মন্ত্রটি সবসময় স্মরণ রাখবেন। অনেক ছোট্ট মন্ত্র, যেই কোনো জায়গায় যখনই দেখবেন যে কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে বা কোনো ভয় লাগছে বা রাত্রিবেলায় আপনি দুঃস্বপ্ন দেখছেন, এমন পরিস্থিতিতে এই মন্ত্রটি সে সময় জপ করা আরম্ভ করে দেবেন।
উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। এই এতটুকু। বলিয়ে নরসিংহ ভগবান কি। এটা হলো ভগবানের উতি কথা। ভাগবতের যে দশটি লক্ষণ তার মধ্যে এটা হলো উতি লক্ষণের কথা। ভগবান ভক্তের জন্য ভাবাবেশে সৃষ্টির নিয়মের বিরুদ্ধেও কাজ করে দেন। ভগবান ব্রহ্মাকে বললেন, শোনা দিকে আসো। হ্যাঁ প্রভু, তুমি এসব কি বরদান দিয়ে বেড়াচ্ছ? আজকের পরে আর কোনোদিন কাউকে এরকম বরদান ভুলেও দেবে না। ব্রহ্মা বললেন, প্রভু আমি অতটা বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে। ভগবান বললেন, বরদান দেবে, কিন্তু এমন বরদান দেবে না যার জন্য পরে সমস্ত সৃষ্টির উপরে এইভাবে অযথা একটি অনেক বড় সমস্যা শুরু হয়ে যায়। ব্রহ্মা হাত জোড় করে একটি কথা বললেন, প্রভু ভুল তো হয়েছে, কিন্তু একটি কথা বলবো, যদি এই ভুলটা না হতো তাহলে আপনার এই নরসিংহ রূপ কি করে দর্শন হতো? আর আপনি নিজেই বলেছেন এই সংসারে আমার ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। আপনার যদি ইচ্ছা না হতো তাহলে আমি হয়তো এই বর কখনো দিতাম না। আপনার ইচ্ছাতেই এই বর দিয়েছি, আর হরি ইচ্ছা সেটাই হলো একমাত্র বলবান, সেটাই হলো একমাত্র প্রবল। আমরা ভাবছি যে আমি করেছি বা আমি করছি বা আমার দ্বারা হয়েছে, কিন্তু আসলে ভগবত ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব হয় না। প্রভু আপনারই ইচ্ছা। ভগবান হাসতে লাগলেন, কিন্তু প্রভু আপনি রেগে গেছেন, মা লক্ষ্মী তো ভয় পেয়ে গেছে। মা ভগবতী লক্ষ্মী ভয় আপনার কাছে আসছেন না, একটু কৃপা করুন যেন তিনিও আপনার কাছে এসে বসতে পারেন। ভগবান বললেন, ডাকো। ভগবতী লক্ষ্মীকেও ডেকে নিয়ে আসলেন সবাই নিয়ে। লক্ষ্মী তো ভয় পাচ্ছে, আমি যাবো না। কেন এমন ভগবান ক্রুদ্ধ হয়ে রয়েছেন ক্রোধে। তাই বললেন, কোনো চিন্তা নেই, আপনি চলুন, প্রভু আদেশ করেছেন। ভগবতী লক্ষ্মী গিয়ে শ্রী নৃসিংহদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন। ভগবান লক্ষ্মীর হাত ধরে নিজের পাশে বসালেন। নৃসিংহের একটি নাম হল লক্ষ্মী নৃসিংহ। বলি লক্ষ্মী নৃসিংহ ভগবান কি।
এই প্রসঙ্গের অর্থ কি? খুব সুন্দর করে মন দিয়ে শুনবে কিন্তু। এই লীলার মাধ্যমে ভগবতী লক্ষ্মী জগতের সমস্ত নারীদেরকে একটি শিক্ষা দিলেন। ঘরের মধ্যে যখন দেখবে যে রাগারাগি চলছে আর পুরুষ অত্যন্ত রেগে গেছে, তখন স্ত্রীকে চুপচাপ সেখান থেকে সরে যাওয়া উচিত। উল্টো কোনো প্রকারের তর্ক করা উচিত নয়। করলে কি হবে? তখন সমস্যা আরো অনেক বেড়ে যাবে। তো ভগবান উগ্র হয়েছেন, লক্ষ্মী একদম শান্ত হয়ে সেখান থেকে চলে গেছেন। ভগবান শান্ত হয়েছেন, লক্ষ্মী কাছে এসেছেন, ভগবান হাত ধরে কাছে বসিয়েছেন। প্রেম সে বলো। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু আপনি মন্বন্তরের কথা বলছিলেন, এই মন্বন্তর কি? সেই মন্বন্তর বিষয়ে আমি একটু জানতে চাই। শ্রী শুকদেব প্রভু খুব সুন্দর বর্ণন করলেন। রাজন, খুব মন দিয়ে শুনবে, মন্বন্তর কাকে বলে? সৃষ্টির মধ্যে ভগবান চারটি যুগ বানিয়েছেন। কটি যুগ বানিয়েছেন? জোরে বলো। চার যুগ। চার যুগ কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। তার মধ্যে সব থেকে ছোট হলো কলিযুগ। কলিযুগের আয়ু কত? মানব আয়ুর পরিমাপে কলিযুগের আয়ু হলো চার লাখ বত্রিশ হাজার বৎসর। আমাদের যে বছর হয়, এই বৎসর হিসাবে কলির আয়ু হলো চার লাখ কত? বত্রিশ হাজার বছর। আর বর্তমানে কলিযুগের আয়ু কতটা পেরিয়েছে জানো? মাত্র পাঁচ হাজার কিছু বছর কলিযুগের আয়ু পেরিয়েছে। বিচার করে দেখুন, চার লাখ বত্রিশ হাজারের মধ্যে পাঁচ লাখ দুইশো কিছু বছর পেরিয়েছে হয়তো। তার মানে অ্যাপ্রক্স চার লাখ সাতাইশ হাজার বছর এখনো কলির আয়ু বাকি আছে। আমরা এখন থেকে কান্নাকাটি করছি, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ। আরে এখনো তো ভোর হয়নি। এখন যদি কলির এই তাণ্ডব হয়, তাহলে যখন কলির সন্ধ্যা হবে তখন কি অবস্থা হবে বিচার করে দেখো। তখন মানুষ আর মানুষকে মানুষ বলে মনে করবে। প্রেম সে বলো। এখনই যদি মানুষকে মানুষ জীবিত গাছে বেঁধে পুড়িয়ে দিচ্ছে, বিচার করে দেখবে তাহলে আগামী ভবিষ্যতে কলিযুগের মধ্যে কি কি না হতে পারে? কলির থেকে দ্বিগুণ আয়ু হলো দ্বাপরের, আট লাখ চৌষট্টি হাজার বছর, এটা হলো দ্বাপরের আয়ু। আর কলি থেকে তিন গুণ আয়ু হলো ত্রেতার, বারো লাখ ছিয়ানব্বই হাজার বছর। আর কলি থেকে চার গুণ আয়ু হলো সত্য যুগে, চার লাখ বত্রিশ হাজারের চার গুণ করো কত হলো? সতেরো লাখ আঠাইশ হাজার বছর, তাই তো? এই হলো প্রত্যেকটি যুগের আয়ু। এইভাবে যখন চারটি যুগ হয় তখন গিয়ে তাকে চতুর্যুগী বলা হয়। আর সেইভাবে যখন একাত্তরটি চতুর্যুগী হয় তখন গিয়ে একটি মন্বন্তর হয়। কি হয়? মন্বন্তর। মন্বন্তর মানে একটি মনুর কার্যকাল। আর এইভাবে যখন চোদ্দটি মন্বন্তর পূর্ণ হয় তখন গিয়ে একটি কল্প হয়। আর কল্প মানে ব্রহ্মার একদিন। এক কল্প মানে ব্রহ্মার একদিন। ব্রহ্মার একদিনে চোদ্দটা মনু এসে আবার চলে যায়। আর একটি মন্বন্তর মানে একটি মনুর কার্যকালে কি হয় বলে প্রত্যেকটি মনুর কার্যকালে ইন্দ্র আলাদা হয়, চন্দ্র আলাদা হয়, সূর্য আলাদা হয়। খুব ভালো করে জেনে রাখবেন। এখন যে ইন্দ্র আছেন, এখন যে চন্দ্র আছেন, এখন যে সূর্য আছেন, আগামী মন্বন্তরে তারা আর থাকবে না। আগামী মন্বন্তরে তাদের ডিউটি শেষ। নতুন ইন্দ্র হবে, নতুন চন্দ্র হবে, নতুন সূর্য হবে, নতুন বায়ু হবে, নতুন বরু হবে, সমস্ত সব ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে যাবে। রাজা চেঞ্জ, আর রাজার সঙ্গে তার মন্ত্রীও চেঞ্জ। প্রেম সে বলো। প্রত্যেকটি মন্বন্তরে আলাদা আলাদা মনুর কার্যকাল। তো ব্রহ্মা যতক্ষণে একদিন হয় সেই একদিনে চোদ্দটা মনু শেষ হয়ে যায়। তাহলে বিচার করুন, ব্রহ্মার যখন এক মিনিট হয় ততক্ষণে আমাদের মতন কত আসে আর কত যায়। প্রেম সে বলো। আচ্ছা, তাহলে ব্রহ্মার যখন এক কল্পে একদিন হয় তাহলে ব্রহ্মার আয়ু কত? বলে ব্রহ্মার আয়ু হলো একশো বছর।
একশো বছর। ব্রহ্মার এক বছরে কতদিন হয়? ব্রহ্মার এক বছরে তিনশো পঞ্চান্ন দিন হয়। কতদিন হয়? মানে তিনশো পঞ্চান্নটি কল্প, সেটা হলো দিন, আর তিনশো পঞ্চান্ন কল্পেরই হলো রাত। এক কল্প মানে একদিন, একদিন বলতে কি রাত মিলিয়ে নয়, শুধু দিন। এক কল্পের একটি দিন রাত হয় ব্রহ্মার। তিনশো পঞ্চান্ন কল্প দিনে আর তিনশো পঞ্চান্ন কল্প রাতে পেরিয়ে যায় ব্রহ্মার, মানে এক বছরের মধ্যে। মানে সাতশো দশ কল্প যখন পূর্ণ হয় তখন গিয়ে ব্রহ্মার কি হয়? এক বছর। আর এইভাবে ব্রহ্মার আয়ু হলো কত? কত বললাম? একশো বছর। ব্রহ্মার যখন একশো বছর আয়ু পূর্ণ হয় তখন ভগবানের কতটা সময় হয়? কালোয়ম দ্বিপরার্ধাখ্য নিমেষম ইতি উচ্যতে। যখন ব্রহ্মার আয়ু পূর্ণ হয় তখন গিয়ে ভগবানের একটি নিমেষ হয়। নিমেষ মানে এই যে আমাদের চোখের পাতাটা পড়ল, তার মানে ভগবান যতক্ষণে একবার চোখের পাতা পড়ে।